মজাদার এই পাতা পিঠাটি কিভাবে বানাবেন চলুন দেখি। আসসালামু আলাইকুম, আমি জুই, জুই কিচেনে সবাইকে স্বাগতম। এই পিঠাটি বানানোর জন্য এখানে আমি 1 কাপ মুগ ডাল নিয়ে নিলাম। মুগ ডালটা ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। মুগ ডাল কিন্তু ভেজে নিতে হয়, না ভাজলে কিন্তু কাঁচা গন্ধ থেকে যাবে। দেখুন, ভাজার পর একটি বাটিতে পানি দিয়ে এই পানিতে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর ডালটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ডাল কিন্তু অল্প সিদ্ধ হবে না, ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দেখুন, সিদ্ধ করার পর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। আগে থেকে ভিজা চাউলের গুঁড়া হালকা টেলে নিলাম, টেলে কিন্তু দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো। দেখুন, তারপর কিছুক্ষণ এভাবে ঢেকে রেখে দেব। রেখে দেওয়ার পর নেড়ে চেড়ে এইভাবে কিন্তু শুকনা করে ডোটা বানিয়ে নিতে হবে। পরবর্তীতে কিন্তু ডিম অ্যাড করলে তাহলে ডো নরম হয়ে যাবে। এখানে আমি তিনটা ডিম দিয়ে দিলাম। তিনটা ডিম দিয়ে কিন্তু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন, সুন্দর একটি ডো বানিয়ে নিলাম। তারপর ডো বানানো হয়ে গেছে। দেখুন, এখানে আমি এটার জন্য একটি শিরা তৈরি করে নেব। এখানে পরিমাণ মতো গুড় নিয়ে নিলাম। তারপর পানি দিয়ে এটা কিন্তু একটি শিরা তৈরি করে নিলাম। এই শিরাটা কিন্তু পাতলা হওয়া যাবে না, পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগবে না, পিঠাটা নরম হয়ে যাবে। দেখুন, তারপর একটি লিচি কেটে নিলাম। লিচিটা দিয়ে কিন্তু আমি একটি রুটি বেলে নিলাম। রুটি বেলে কিন্তু তারপর পিঠার ডিজাইনটা দিয়ে দিলাম। পিঠার ডিজাইন কিন্তু যে যেরকম পারেন এরকমই দিতে পারেন। এই পিঠাতে কিন্তু অনেক রকমের ডিজাইন করা যায়। দেখুন, আমিও অনেক রকমের ডিজাইনটা করে নিলাম। আমি যেরকম পারি এরকমই কিন্তু করে নিলাম। এইভাবে করে নিলাম। দেখুন, একটি এইভাবে কাটা নিয়ে তারপর এইভাবে কেটে নিলাম। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। সবগুলা পিঠা কিন্তু এইভাবে বানিয়ে নিলাম। এই পিঠাটা বানিয়ে কিন্তু সাথে সাথে খেতে অনেক মজা। রেখে খেলেও কিন্তু খাওয়া যায়, কিন্তু সাথে সাথে খেলে কিন্তু অনেক মজা। এই ডালের পাকন পিঠাটা খেতে কিন্তু অসাধারণ। এভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। যারা খাননি এইভাবে ডালের পাকন, মুগ ডালের পাকন, এভাবে মুগ ডালের পাকনটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। বানাতে কিন্তু একদম সহজ। তারপর কিন্তু পাতার ডিজাইন করে নিলাম। দেখুন, এইভাবে কেটে কিন্তু দুইটা পাতা বানিয়ে নিলাম। একটা রুটিকে কিন্তু দুইটা পাতা হয়ে গেছে। এইভাবে কিন্তু পাতার ডিজাইনটা সহজে বানানো যায়। এইভাবে বানিয়ে নিতে পারেন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। একইভাবে আরও ডিজাইন করে কিন্তু আমি অফ ক্যামেরায় সবগুলা পিঠা বানিয়ে নিলাম। দেখুন, তারপর পিঠার জন্য একটি প্যানে তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হলে পিঠাগুলা ছেড়ে দিতে হবে। ছেড়ে কিন্তু ভালো করে পিঠাগুলা ভেজে নিতে হবে। সুন্দর একটি কালার আসার জন্য কিন্তু অপেক্ষা করব। সুন্দর একটি কালার আসলেই কিন্তু নামিয়ে ফেলবো। দেখুন, পিঠাটা সুন্দর একটি কালার আসলেই এভাবে নামিয়ে ফেলবো। সবগুলা পিঠা কিন্তু এইভাবে ভেজে নিলাম। ভেজে তারপর কিন্তু আগে থেকে যে শিরাটা ছিল শিরাটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা শিরাতে কিন্তু গরম পিঠাটা দিলে শিরাটা ভালো করে পিঠার ভিতরে সোক করে নেবে। আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। এরকম মজা মজা রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।